এখন হচ্ছে বৈশাখ মাস, আর দেখেন উত্তর দিকে যে দিনে যে মেঘ করছে আকাশ, একবারে কালো করে মেঘ করছে, প্রচুর মেঘ করছে আকাশে, আর দিনে গর্জন দিতাছে, যে কোনো সময় হচ্ছে বৃষ্টি নামবে। দিন একদম অন্ধকার হয়ে গেছে, যে কোনো সময় বৃষ্টি নামবে। আকাশ একবারে মেঘে কালো হয়ে গেছে। দেখেন কি অবস্থা, আকাশে যে মেঘ করছে, হালকা হালকা বাতাসও বইতাছে, আর দিনে গুড় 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 করে ডাকতাছে, বিজলি চমকাইতাছে। এই যে দেখেন আকাশে যে মেঘ করছে, প্রচুর মেঘ করছে। আমার নারকেল গাছ, নারকেল হয় না। এই যে এগুলো হচ্ছে আমার আখ গাছ। দিনের গর্জন অবশ্যই শুনতে পারতেছেন। দেখেন অন্ধকার হয়ে গেছে আকাশ, একদম অন্ধকার হয়ে গেছে, চারদিক অন্ধকার হয়ে গেছে আকাশ। যে কোনো সময় হচ্ছে বৃষ্টি নামবে। বৃষ্টি ছিটা ছিটা পড়তেও আছে, অল্প অল্প ছিটা পড়তেছে।